All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার, আমি কুমার কুসুম করি নার্সারি থেকে বলছি, কুমারেশ। আমার প্রথম গাড়ি শেষ হয়ে গেছে, দ্বিতীয় গাড়ি এসে অনেক বিক্রি হয়ে যাচ্ছে। আমার খেজুর খেজুর গাছ আপনাদের দেখাবো। এটা সম্পর্কে আজকে নতুন কিছু বলবো। খেজুর কেন বিক্রি করছি, এত বড় বড় গাছ যেটা কেউ আনে না সেটা আমি কেন আনছি? অ্যাকচুয়াল এত বড় বড় গাছ রয়েছে, ভালো করে দেখেন, এটা আমার একা উঁচু করার ক্ষমতা নেই, কোনো রকমের ক্ষমতা নেই। এখানে যা গাছ আছে, প্রথম গাড়িতে এত বড় গাছ আসেনি, খুব বড় বড় গাছ আছে। আরও দেখাবো, এদিক থেকে ঘুরিয়ে দেখাতে বলবো, ঘুরে দেখাতে বলবো। এই গাছে গাছে কাঁদি রয়েছে, কাঁদি রয়েছে, কাঁদি খেজুর শেষ হয়ে গেলে ও কাঁদি বেশিক্ষণ লাগে না নষ্ট হতে, দ্রুত নষ্ট হয়ে যায়। কাঁদি এখনও রয়েছে অনেক অনেক গাছে। স্টকটা পুরো দেখাবো এদিকে। এই যে গাছ, গাছ কিভাবে, অনেকের ধারণা যে কিভাবে যাবে, এই যে ট্রেনে বাসে চলে যাচ্ছে। এই গাছটা পঞ্চাশ কিলো ওজন আছে। দাদা উঁচু করতে পারবেন? হ্যাঁ, আমার দ্বারা একা সম্ভব না,
আচ্ছা, একটু চেষ্টা করব। ধরুন, দেখুন খেজুর, এই দেখুন এই গাছটার হাইট কত দেখুন, আমার হাইট পাঁচ ফুট পাঁচ ইঞ্চি,
দড়ি ছিঁড়ে যাবে। হ্যাঁ, পঞ্চাশ কিলো আছে। আমার হাইট ছয় দুই,
তাহলে তার মাথা থেকে আরো বেরিয়ে আছে, মানে গাছ তো প্রায় এই অবধিই রয়েছে তলা থেকে, তাহলে এই গাছের হাইট মিনিমাম তো সাত ফুট বোঝাই যাচ্ছে একদম।
আরো কাটতে হয়েছে। হ্যাঁ, সাত ফুট, সাত ফুট।
তো
এটা এরকম গাছও আমরা ট্রেনে করে বাইরে পাঠিয়ে দিচ্ছি।
একদম এই ধরনের প্যাকিং করেই কিন্তু আপনাদের কাছে পৌঁছবে গাছ। আপনারা যারা খেজুর, আজওয়া খেজুর গ্রিন ওয়ার্ল্ড চ্যানেলে অলরেডি দেখেছেন, আরও কিছু স্টক এসে গেছে, আপনারা কিন্তু এই ধরনের গাছ নিতে পারেন। প্যাকিং কিন্তু এইভাবে হবে। কুমারেশদার এই প্যাকিং যে হচ্ছে, এই প্যাকিং অবস্থায় গাছ কতদিন থাকবে এইভাবে?
ও সাত দিন দশ দিন কিচ্ছু হবে না, পনেরো দিনও কিছু হবে না।
আরামসে চলে যাবে,
অন্য গাছপালা আর এই গাছপালা এর ক্ষমতাটা কত বেশি, আপনি তুলতে কত কষ্ট হলো।
একদমই তাই। কুমার কুসুম করি নার্সারিতে প্রথমেই কুমারেশ দাকে গ্রিন ওয়ার্ল্ড চ্যানেলে স্বাগত। দাদা কেমন আছেন?
ভালো
আচ্ছা, খেজুর তো আবার শুরু হয়েছে দেখতে পাচ্ছি, প্রচুর খেজুরে কেমন সাড়া পেয়েছেন?
সাড়া পেয়েছি বলতে প্রথম গাড়ি উনিশ দিনের মধ্যে চারশো সত্তর পিস মাল উনিশ দিনে শেষ হয়েছে।
বাহ,
মানে এত একটা দামি প্রোগ্রাম, মানে আমি ভাবতেই পারিনি, আমি মনে করেছি এক গাড়িতেই চলবে। তারপরে দ্বিতীয় গাড়িতে পাঁচশো পিস মাল এসছে, এটারও ফিফটি পার্সেন্ট বেরিয়ে গেছে প্রায়। তা আমি দেখাবো ফিফটি পার্সেন্ট বেরোয়নি
একদম। আচ্ছা, একটু সংক্ষেপে একটা প্রশ্ন আপনাকে করব, গ্রিন ওয়ার্ল্ড চ্যানেলের তরফ থেকে কেমন সাড়া পেয়েছেন খেজুরের?
না, খুব ভালো, খুব ভালো।
কি বলবেন দর্শক বন্ধুদের, খেজুর সম্পর্কে কি বলবেন?
না বন্ধুদের আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না। আর এটা কেন বিক্রি করছি সেটা বল, কেন বিক্রি করছি বন্ধুদের এত কষ্ট দিচ্ছি এত
প্রথমে বলুন, এরকম বস্তা করে মুড়ে রাখা কেন?
না, এটা এইভাবেই আসছে। গোড়াটা বেশি আঘাত খাওয়াটা, যে জায়গাটা সে রুট বেরোবে সেই জায়গাটা আঘাতটা যাতে কম খায় সেই জন্যই করা এটা।
আচ্ছা, হুম হুম হুম
আর এটা খুব মোটা মোটা দারুণ গাছ,
প্রচুর তো স্টক রয়েছে।
অসাধারণ গাছ রয়েছে দেখেন।
বাহ, দারুণ দারুণ। এদিকেও তো প্রচুর রয়েছে।
হ্যাঁ, প্রতিটা গাছ আপনি দেখুন মানে কোয়ালিটি সম্পন্ন, প্রতিটা গাছ দেখুন,
একদম একদম প্রত্যেকটা আমি একটু ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, দেখুন।
প্রত্যেকটা গাছ দেখুন, অসাধারণ গাছ।
আচ্ছা, এইগুলো কি বাইরের রাজ্য পাঠানো সম্ভব?
হ্যাঁ, যে কোনো রাজ্যে আমি পাঠাচ্ছি বা পাঠানো সম্ভব।
বন্ধুরা, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন যারা এই ধরনের আজওয়া খেজুর নিতে চাইছেন।
এই বন্ধুদের বন্ধুদের বলবো, এই গাছ বসানোর পরে যে পাতাগুলো আমরা কেটেছি ওই পাতা কিন্তু দ্রুত নষ্ট হয়ে যাবে। এই যে জালি পাতা দেখছেন বেরিয়ে গেছে, এই জালি পাতা যখনই ঠেল দেবে তখন সেই গাছ আর তৈরি হতে সময় নেবে, সিস্টেমই তাই।
আচ্ছা কুমারেশ দা, এই ধরনের খেজুর ছ ফুট, সাড়ে ছ ফুট, সাত ফুট, এমনকি তার থেকেও বড় রয়েছে, একটু যদি দামের ধারণা দিয়ে দেন।
এটা দাম, এই যা খেজুর দেখছেন কাঁদি নেই, কাঁদি সব নষ্ট হয়ে গেছে, তবুও ভাই ভাইপুকে তো বলবো, ওদিকে দেখালাম কাঁদি, এই দেখেন কাঁদি রয়েছে,
ও আচ্ছা, কাদি সহ রয়েছে কিন্তু।
কাঁদি সমেত রয়েছে, খেজুর শেষ হয়ে গেছে, আছে পড়ে যাবে, ওটা শুকিয়ে পড়ে যাবে অটোমেটিক।
আচ্ছা, হ্যাঁ,
মানে আপনি একটা আম তুললেন, এবার আমের শীষটা বা মুকুলটা ওটা কিন্তু ওই বেশিক্ষণ থাকে না, ওই দ্রুত শুকিয়ে পড়ে যায়।
হুম হুম হুম, একদমই তাই। একটু একটু দামের ধারণা যদি বলেন, কিরকম দামের মধ্যে রয়েছে যেগুলো জালি সমেত রয়েছে?
এটা যেহেতু কাঁদি নেই, কাঁদি সমেত বেচেছি যেটা যে দামে, এটা রেটটা কমিয়ে দিয়েছি পঁচিশশো টাকা, কমিয়ে না কমিয়ে দিয়েছি আমি পঁচিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, বর্তমানে দাম আরো কমে গেছে। আচ্ছা, প্রচুর কিন্তু স্টক রয়েছে। কুমারেশ দা, এই মুহূর্তে তা না হলেও কতগুলো খেজুরের ভ্যারাইটি আপনার কাছে রয়েছে?
আমার কাছে তিনটে ভ্যারাইটি আছে, আজুয়াটাই বেশি বিক্রি করি, এর গুণাগুণটা খুব বেশি, আর মরিয়াম আছে আর মেডজুল আছে।
আচ্ছা, এই তিনটে ভ্যারাইটির মধ্যে সব থেকে ফলনশীল এবং উন্নত প্রজাতির খেজুর যদি আপনাকে আমি প্রশ্ন করি, কোনটা বলবেন আপনি?
তিনটে ভ্যারাইটি আমার কাছে রয়েছে, কিন্তু সবচেয়ে সব থেকে গুরুত্বপূর্ণ ভ্যারাইটি হচ্ছে আজোয়া।
হুম, আচ্ছা,
মানে ভেঙেই দিই নার্সারিতে, ভাঙতে একটু ভেঙেই দিই, তারপর তাকে রাজ্যের যত বিষধর সাপ আছে তাকে যদি কামড়ায় সে মরবে না।
একদমই তাই। আগের প্রতিবেদন থেকেও কিন্তু আমরা এই ধরনের তথ্য পেয়েছিলাম। আর কুমারেশ দা বলল যে এই যে আপনি বললেন আজওয়া খেজুর, এই ভ্যারাইটি কি কি আপনি বলবেন যে অধিক ফলনশীল এবং দ্রুত ফলনশীল?
না, খেজুরের দ্রুত, এটা দ্রুত হবে, এটা তো সঙ্গে সঙ্গে হবে গাছ ধরে গেলে। সব থেকে ভালো কিন্তু বাস্তবটা আমি কুমারের সামনে ঠেলতে পারবো। সব থেকে ভালো কিন্তু যেটা ল্যাবে তৈরি হচ্ছে টিস্যুর গাছ, সেটা ফাইবারের গ্লাসে এই ছোটো ছোটো গাছ, বিভিন্ন ল্যাবের সন্ধান পেয়েছি, কিন্তু সেই গাছ আজ খাওয়াতে পারবো কিনা জানি না, আমি এখনও তোলা শুরু করিনি।
আচ্ছা,
সেটার দাম সাত থেকে আট হাজার টাকা থেকে শুরু।
বাপরে,
হ্যাঁ, আর সেই গাছের ফলন দেখলে, এটা কি ফলন, এটা দেখে মানুষ ঘাবড়ে যাচ্ছে, এটাতেই প্রচুর হচ্ছে, কিন্তু সেটা দেখলে আরও ঘাবড়ে যাবে,
এক একদমই, মানে এতটাই উন্নত জাত।
এতটাই উন্নত।
তো আপনারা অবশ্যই করুন আজওয়া খেজুর
কিন্তু সেই গাছে চারা হবে,
এবং সেখান থেকে দ্রুত ফলন।
দ্রুত ফলন।
তো আপনারা করুন আজওয়া খেজুর। এর সাথেও কিন্তু কুমার কুসুম করি নার্সারিতে মারিয়ামও পাবেন, এবং আরেকটি যে ভ্যারাইটির কথা বললেন ওটা
এটা সব জায়গাতেই হচ্ছে, এটাতেও প্রচুর ফলন। সেটা বাংলাদেশ তো কোনো আলাদা জায়গা না, আমাদের ভারতের অংশ ভাগ দেওয়া, তো প্রতিবেশী রাজ্য।
একদম প্রতিবেশী রাজ্য
তো বাংলাদেশে যদি এত ভালো হয় তাহলে আমাদের কেন হবে? ওরা আরও, বাংলাদেশ আরও নিচু জায়গা, নদী নালা বেশি, সেখানে যদি এত ভালো হয়,
অবশ্যই, এবং বাংলাদেশ এবং ভারতবর্ষ অবশ্যই, একদমই তাই। এবং বাংলাদেশ এবং ভারতবর্ষের ওয়েদার প্রায় একই।
আমাদের আমাদের পশ্চিমবঙ্গের নর্থ বেঙ্গল সাইডটা ভালো হবে, আজকে বীরভূম ভালো হবে, আজকে লাল মাটির অনেক জায়গা রয়েছে, এটা বেলে দোআঁশ মাটিতে ভালো রেজাল্ট, খুব ভালো।
হুম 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 একদমই তাই। তো অবশ্যই আপনারা করতে পারেন এই ধরনের খেজুরের ভ্যারাইটি। স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অন্তত যোগাযোগ করে নিন।
গাছ একটা বাঁচাতে পারলে, এটা আপনি বুঝতে পারছেন না কি একদম তৈরি গাছ দিয়েছে।
বাহ, এ তো এই গাছটার হাইট প্রায় তো প্রায় ন ফুটের ওপরে।
গাছ দেখেন, এটা হাইট বেশি করে এনেছি গাছটা ভালো রাখার জন্য।
আচ্ছা
আমি অর্ডার দিয়েছিলাম, আমি বলেছি যে একটু হাইটটা ভালো রাখার জন্য।
আচ্ছা, মানে আগের প্রতিবেদনে যে ভ্যারাইটিস গুলো দেখানো হয়েছিল, বর্তমানে কিন্তু এই ভ্যারাইটির কিন্তু আরো বেশি উচ্চতা
সম্পূর্ণ আলাদা, হ্যাঁ সম্পূর্ণ আলাদা।
এপাশেও, এবং সম্পূর্ণ আলাদা গাছের গেট আপ, গাছের কোয়ালিটি এবং গাছের হাইট।
ওই আগের গাড়ির দুটো গাছ আছে, এই যে ছোট গাছ, ওই ওই মাছ পাতা তৈরি হয়ে গেছে, এই ডেগো সব নষ্ট হয়ে যাবে, দেখেছেন মাছ পাতা তৈরি হয়ে গেছে।
আচ্ছা, একদম একদম,
আগের গাড়ি গাছ ছিল সব এরকম, সব এরকম ছোট গাছ।
এগুলো তো সব নতুন স্টক তো আপনার।
না, এই দু পিস বাদ,
আচ্ছা, এই দু পিস, মানে এই পাশে যেগুলো রয়েছে সব কটাই একদম।
এই দু পিস হচ্ছে আগের গাড়ি। তা এখন এই গাছ আসার পরে ওই দু পিস আর কেউ নিতে চাইছে না,
আচ্ছা, মানে এইটা ভালোটা দেখার পর আর একদমই
হ্যাঁ আর কেউ ওটা নিতে চাইছে না। তা ওই গাছটা আমার কিছু হবে না, পরে আমি আবার প্যাকেট করে ঠিক করে দেবো। পাতা দেখলেন না কি সুন্দর মাছ পাতা দেখেন,
সত্যি তাই। আপনি দুটো মাদার করে নিন।
আমার সেরকম জায়গা নেই, আর আমার বিক্রি যেটা খুব বেশি, খেজুর তৈরি করার জন্য এটা দশ হাত বাই দশ হাত নারকেলের মতো গ্যাপ দরকার।
একদম, ও মানে গ্যাপ দরকার। চলে এসেছি আরো একটা বেডের সামনে। প্রচুর কিন্তু এখানে দেখা যাচ্ছে নারকোলের ভ্যারাইটি। জানবো প্রথমে ভ্যারাইটি কি আছে।
এটা সিয়াম গ্রিন মালয়েশিয়ান,
আচ্ছা, একটু তুলে দেখিয়ে দেন।
এটা গ্রিন ছাড়া হবে না, এটা সব সবুজ।
ও আচ্ছা
দেখবেন প্রত্যেকটা একটা গাছ আমার এখানে হলুদ গাছ আছে, এটা আমার দেখেছে একজন, আর সব দেখেন একই ভ্যারাইটি, সব একই ভ্যারাইটি, একই রকম গাছ।
আচ্ছা, মানে একই কোয়ালিটির গাছ।
আর নারকেলের সাইজ দেখেন,
বাহ, এই যে আমি একটু দেখাতে চাইবো।
প্রতিটা গাছ দেখেন নারকেলের সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে মালয়েশিয়ান সিয়াম গ্রিন। এটা না মানে কত বছরের ফলন?
এটা ওই চার বছর, হুম চার বছর, চার বছর।
চার বছরের মধ্যে ফলন নিশ্চিত। একদম প্রচুর কিন্তু, একদম।
খুব ভালো ভ্যারাইটি। আমার হিসাবে যতগুলো ভ্যারাইটি বেরিয়েছে সব থেকে ভালো হচ্ছে দিতে পারবো না, এই বছরই দিতে পারবো, যা চাহিদা মানুষের দিতে পারবো না।
হুম, আচ্ছা, মানে ডিমান্ড যা রয়েছে।
আমার প্রতি বছর আপনি দেখেছেন, আপনি তো আজকের থেকে ভিডিও নিচ্ছেন না, কত বড় বড় গাছ দেখায়, একটাও বড় গাছ নেই, এক পিসে বড় গাছ।
একদমই তাই। আচ্ছা, এই মুহূর্তে এইগুলোর কি দাম রেখেছেন?
এটা আমি দুশো চল্লিশ করে রেখেছি,
আচ্ছা, এবার যদি কেউ পাইকারি নেয় সেক্ষেত্রে দামটা একটু কম হবে,
এটা এখন আর কম হচ্ছে না,
মানে এই দামই কিন্তু থাকবে।
হয়তো পাঁচ টাকা কম নিলাম। তবে আমার ধারণা, আমার খুব আশঙ্কা আমি দিতে পারবো না, এতটাই চাই।
আচ্ছা, স্টক যা রয়েছে তাতে মানুষের যা সাড়া এই প্রতিবেদন যাওয়ার পরে আপনি দিতে পারবেন?
এখনো পর্যন্ত আমি ভয় পাই যে অ্যাড দিয়ে সেই জিনিসটা না দিতে পারি, সেটা একটা খুব খারাপ ব্যাপার।
হ্যাঁ, অবশ্যই সেটা। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই সত্তর বুকিং করবেন। এই ধরনের চারা কিন্তু রেডি রয়েছে এবং কোয়ালিটি সম্পন্ন চারা রয়েছে। আপনারা কিন্তু এই ধরনের ভ্যারাইটি নিয়ে গেলে নিশ্চিত চার বছরে কিন্তু ফলন নিশ্চিত।
না, প্যাকেট করা আছে প্রচুর মাল। হ্যাঁ, সাইজটা দেখতে বলবো, শুধু সাইজটা দেখতে বলবো।
তো আপনারা আসুন, সাইজটা প্রচুর কিন্তু রয়েছে এবং গাছের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, মানে একদম হেলদি গাছ।
যে কোনো গাছ, যে কোনো গাছ, আপনি যে কোনো গাছ দেন, যে কোনো প্রতিটা গাছ, যে কোনো গাছ দেখুন, যে কোনো গাছ সাইজ দেখুন, মানে ভাবা যাবে না এত সুন্দর সাইজ।
নারকেলের নারকেলটা দেখুন কত বড়, সত্যি তাই। এগুলো কিন্তু আবার কেউ আবার ছাদ বাগানে করার জন্য নেবেন না, এগুলো সব জমিতে করতে হবে, হবে না একদম সত্যি তাই।
না না, এটা এটা ছাদ বাগান না, গেট আপ দেখেছেন না,
মানে গাছের অসাধারণ গেট আপ এবং খুব সুন্দর চারা, আপনারা অবশ্যই কালেক্ট করুন কুমারেশদার নার্সারি থেকে এই ধরনের ভ্যারাইটিসগুলো। আচ্ছা, আসাম সুপারি তো সব থেকে মানে বেশি জনপ্রিয়।
বেশি জনপ্রিয়। এটা আসাম সুপারি, এটা আমি পনেরো টাকা বিক্রি করছি।
আচ্ছা
এটা হোলসেল, আমার বেশ কিছু জিনিস হোলসেল আর খুচরো একই দাম। এটা হচ্ছে তেজপাতা,
আচ্ছা, মানে যেটা রান্নায় ব্যবহার হয়,
হ্যাঁ, দু ফুট আড়াই ফুট তিন ফুট হাইটের গাছ আছে, এটা আমি পঁচিশ টাকা বিক্রি করছি।
মানে খুচরো দাম।
হ্যাঁ, না, তেজপাতাটা দাম বেশি কমে গেলে সেই জিনিসটা মার্কেট থেকে আউট হয়ে যায়, করবে না।
আচ্ছা,
বা এই তেজপাতা একটা সময় আট টাকা দশ টাকা এসে গেছিলো, এইবার এইবার সেটা মাদার কেটে দেওয়া হয়েছে, মাদারই আউট করে দেওয়া হয়েছে।
আমি দেখেছিলাম আপনার নার্সারিতে। আচ্ছা,
কারণ হচ্ছে আট টাকা করে বিক্রি করলে একটা প্যাকেট ছোট হোক, ছোট প্যাকেট মাটি গাছে গুল বাঁধা দেড় টাকার নিচে এখন আর বাঁধে না।
হুম,
তো ওই ছ টাকা সাত টাকা একটা চারা বিক্রি করে যদি দুই চার টাকার টাকা চারটে টাকাও না থাকে, তাহলে সেই প্রোডাকশান মানুষ করতে চাইবে না। হ্যাঁ, যার জন্য ন্যূনতম দাম থাকা চাই। এটা আমার না, বিভিন্ন জায়গায় মাদার সব কেটে দিয়েছে, পঁচিশ টাকা বিক্রি করছি, পঁচিশ টাকা অনেক সময় পাচ্ছে না।
আচ্ছা। আর এ পাশে এগুলো কি আছে?
এটা হচ্ছে এই থাই কিং টেন কেজি যে দামটা, এটা টেন কেজি দামটা।
আচ্ছা, একটু তুলে দেখান। বাহ, অসাধারণ চারার কোয়ালিটিগুলো একবার দেখুন, খুব সুন্দর চারা। এগুলোর বর্তমানে কি দাম রেখেছেন?
এটা আমার কাছে দুটো ভ্যারাইটি, মানে একই গাছ, একটু বড় গাছ আছে ওটা একশো টাকা, আর ছোট গাছটা আশি টাকা, এটা আশি টাকা।
আচ্ছা, থাইকিং।
এটা জাম, এগুলো আর কি মানুষ কেন লাগাবে না, এটা খাওয়া তো খুব ভালো, জামটা খাওয়া এত ভালো।
আচ্ছা, উপাস সত্যি তাই।
মানে একটা মানুষ অসুস্থ হওয়ার প্রথম কারণ হচ্ছে ব্লাডের ডিসপ্লে।
আর এইগুলো কি ছাদ বাগানে করা যাবে এই ধরনের ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ, যে গাছ বড় হবে, গাছে গ্রোথ হবে খুব। জাম গাছ, যে কোনো জাম গাছে গ্রোথ বেশি হবে।
আর এবং প্রচন্ড রোদে রাখা যাবে তো?
হ্যাঁ, এগুলো আউটডোর প্লান্ট, টেম্পারেচার, রোদ, খাবার, রোদটা হচ্ছে খাবার।
আচ্ছা
এ কাটতে হবে, কাটার সময় আছে,
আচ্ছা,
কাটতে হবে। কাটলেই ওর ব্রাঞ্চ তৈরি হবে। গাছ ছাদে গাছ লাগানো মানে যেসব বন্ধুরা এসে বলছে দাদা আমি বড় গাছ চাই, তৈরি গাছ চাই, উনি যদি বলে যে আমার একেবারে টবে বসিয়ে তৈরি করে দেবো, সে ব্যাপারটা আলাদা, কিন্তু কিন্তু ওইভাবে হয় না।
হুম, সেটা কমপ্লিট রেডি প্ল্যান্ট।
আর ওই তৈরি গাছ, ছোট গাছ কেটে তৈরি হবে, সেই গাছটার গেট আপ যা হবে, একটা বড় গাছ নিয়ে সে করতে পারবে, করতে পারবে।
হ্যাঁ, একদমই তাই। তো আপনারা অবশ্যই এই ধরনের ভ্যারাইটি চারা সংগ্রহ করুন কুমার কুসুম করি নার্সারি থেকে, এবং আপনাদের ছাদ বাগানের জন্য আপনারাই নিজেরা নিজেদের গাছ তৈরি করেন। পুজোর কাজে যে চন্দন ব্যবহার হয়,
হ্যাঁ, পুজোর গাছে চন্দন, এটা আমাদের একটা ধর্মীয় জিনিস, সনাতনী মানুষের।
হুম
এটা সম্পর্কে একটু বলি। এটা ভারতবর্ষের সরকার, যে সরকার, ইউপি সরকার, কংগ্রেস সরকার, ও নিষেধাজ্ঞা করে রেখে গেছে। আমাদের মোদী সরকার সেটা তুলে নিয়েছে।
হুম,
তুলে নিয়ে এবার এটা একটা সময় আমাদের লাগানোর রাইট ছিল না। এটা সাদা চন্দন, এটা লাল চন্দন, দুটোই।
আচ্ছা, মানে যে চন্দন সাদা রঙের হয়।
হ্যাঁ, এটা সাদা চন্দন, ওটা লাল চন্দন। তো এটা আমাদের সরকার তুলে নিয়েছে। এ মানুষ যে যতটা খুশি লাগাতে পারে, এটা লাগানোর রাইট ছিল না।
হুম,
মানে এটা খুব ভালো জিনিস। এই সাদা চন্দনটার ব্যাপারটা একটু আলাদা। এটা শৈশবে শৈশবে তুলসী মা ছাড়া বাঁচে না। তা এটা বাইরের রাজ্যের এক ধরনের তুলসী মায়ের মতন এ খাবারের যোগান দেয়। যারা এই গাছ আমার থেকে নিয়ে যাবেন, অনেক সময় আমি ভিডিওর মধ্যে বলতে পারি না, বলতে পারি না বা সময় হয় না। এই গাছটা যদি পরিষ্কার করে দেয়, তুলে দেয়, তাহলে কিন্তু গাছটা মরে যেতে পারে। আমি বন্ধুদের বলবো, যখন যে কোনো নার্সারি থেকে নেবেন, এ গোড়ায় যে গাছটা আছে এটা তুলবেন না। সাদা সাদা চন্দন, লাল চন্দনের ক্ষেত্রে এটা নেই।
আচ্ছা,
মানে হ্যাঁ, শৈশবে এ খাবার তৈরি করতে পারে না, সেই খাবারটা এ তৈরি করছে, বিক্রি করছে।
সাদা চন্দনের ক্ষেত্রে এটা। হুম হুম।
ওটা তিন ফুটেরও বেশি হাইট, ওটাও একশো টাকা বিক্রি করছে।
বন্ধুরা, এখানে রয়েছে বেশ কিছু আমলকির ভ্যারাইটি। কুমারেশ কাছে যাব এবং জানবো এগুলো কি আমলকির ভ্যারাইটি,
এটা রেড আমলকি, এটা আমি চল্লিশ টাকা রেট আছে, চল্লিশ টাকা করে বেচি।
মানে এটা কি লাল হবে?
লাল হবে, লাল হবে।
আচ্ছা
এটা নাসিক সুন্দরী ডালিম।
আচ্ছা, মানে যেটা আমরা ভাগুয়া আনার বলি যেটা,
হ্যাঁ, ভাগুয়াটা আলাদা আর গণেশ আলাদা, এটা আলাদা। ডালিমের অনেক প্রজাতি, হ্যাঁ আনার, এটা অনেক ভালো ভালো প্রজাতি আছে।
মানে এটা একটা আনার,
আমি বেশি মানে এসে আগে রাজ্যে সেটেল না হওয়া পর্যন্ত, নিজে না দেখা পর্যন্ত আমি সেটার পিছনে দৌড়াই না।
সেটা কিন্তু ব্র্যান্ড না। একদমই তাই, আমরা জানি সেটা।
তো হ্যাঁ, টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, আর এ পাশে রয়েছে এগুলো কি আছে?
এটা হচ্ছে লেমন গ্রাস, হ্যাঁ, চায়ের সঙ্গে।
ও লেমন বা চা, মানে চায়ের চায়ের সঙ্গে লেমন গ্রাস।
এটা যা যারা একবার অভ্যাস করেছে সেটা এটা ছাড়া চা খেতে পারে
এবং এই ধরনের ভ্যারাইটি যদি আপনাদের বাগানে রাখেন তাহলে কিন্তু আপনাদেরকে অনেক ক্ষেত্রে পেস্টিসাইড ব্যবহার করতে হবে না।
না। আমার অনেক আছে, আমার বিক্রি হয়
এই ধরনের গাছ থাকলে কিন্তু পোকা অনেক গাছে কিন্তু আসে না, আশেপাশের যে গাছ।
একদম একদম। আপনি যেখান থেকে জানুন, এইটা থাকলে পোকা আসতে চায়।
একদমই সঠিক তথ্য আমি চেষ্টা করলাম আপনাদেরকে দেওয়ার। আপনারা অবশ্যই কিন্তু বাগানে, আপনাদের ছাদ বাগানে কিন্তু এই ধরনের ভ্যারাইটি রাখতে পারেন।
এখানে এই ফলসাটা একটু দেখিয়ে দাও।
ফলসা মানে এটা হচ্ছে যে দেশি ফলসা যেটা,
না, হাইব্রিডটা, এটা হাইব্রিডটা, এটা উন্নত মানের।
আচ্ছা হাইব্রিড,
হাইব্রিড হোক আর দেশি হোক, ফলসা একটু টাইম নেয়।
এগুলো কিন্তু জমিতে করতে হবে, ছাদে করা যাবে,
হ্যাঁ, জমিতে কেন, ছাদে হবে। হ্যাঁ হ্যাঁ, গাছ কাটতে হবে, ছাদে হবে, হচ্ছে আমাকে রেজাল্ট দিচ্ছে সব।
মানে বড় জায়গা দিতে হবে।
হ্যাঁ, এটা আনারস, এটাও ছাদে হবে।
আচ্ছা, এটাও কিন্তু একটা আনারসের ভ্যারাইটি যেটাকে আমরা,
হ্যাঁ, ওটা পাইনঅ্যাপেল, এটা গাছে কাটা নেই, ভালো করে লক্ষ্য করুন।
আচ্ছা পাইনাপেল যেটাকে আমরা বলি, তো আপনারা ছাদ বাগানে করতে পারেন।
হ্যাঁ, ওটা পঞ্চাশ টাকা আর এটা আশি টাকা, দাম বলা হয়নি।
আচ্ছা,
আর লেমন গ্রাসটা হচ্ছে এটা কুড়ি টাকা।
অবশ্যই কিন্তু এই ধরনের লেমন গ্রাস কিন্তু আপনারা এক ছাদ বাগানে রাখুন।
না, একটা বসালে তার আর মানে দ্বিতীয়বার আর বসাতে হবে না, অনেক বড় ঝাড় হয়ে যাবে, ইচ্ছা মতন কেটে খেতে পারবে।
একদমই তাই। হ্যাঁ, এবং বাগানে কিন্তু আপনাদের অবাঞ্ছিত পোকামাকড়ও কিন্তু আসবে না এবং রোগ পোকাও লাগবে না অন্যান্য গাছে। আপনারা অবশ্যই করুন এই ভ্যারাইটিটা। ভ্যারাইটি এটা কি কদবেল, মানে থাই?
থাই মিষ্টি কদবেল অল টাইম আমার কাছে আছে, আপনি দেখে আসতে পারেন।
আচ্ছা,
তিন চার রকম বড় আছে, বড় আছে, মিডিয়াম আছে, ছোট আছে।
বিভিন্ন রকম সাইজের। আপনার পেছনের বাগানে আমি নিজেও দেখেছি। আর এপাশে এটা কি আছে? এটা আমের ভ্যারাইটি,
এটা হচ্ছে আটটি একটু, হ্যাঁ আটটি একটু ম্যাঙ্গো।
আর টু ই টু, অস্ট্রেলিয়ান একটি ভ্যারাইটি।
আমি তো সব বলেছি, মানে চল্লিশটা ভ্যারাইটি মানে তো বল।
একদমই তাই, প্রচুর রয়েছে আম।
হ্যাঁ, এই আটটি টু ওই একই দামের মধ্যেই পড়ছে, একশো তিরিশ টাকায় বিক্রি করছি।
একদম,
এটা কালাপাতি সবেদা, একটা চারা গাছে কালাপাতি দেখাবেন। কালাপাতি দুটো ভাগ আছে, চারশো করে আমি দেখাবো।
হুম,
এই গাছে ফল ধরে গেছে, চারশো গ্রাম করে ফল হবে সাইজ।
একদমই, মানে এক একটা ফলের সাইজ। এটা হচ্ছে আতার একটা প্রজাতি, মানে গোল্ডেন আতা যেটাকে বলি।
এটা গোল্ডেন আতা। এই আতা যারা নিচ্ছেন, আমি গত ভিডিওতে বলেছি, আবারও বলছি, অনেকে গাছ বসিয়ে ভুল করে তাদের ফল না ধরাতে পেরে তারা গাছ কেটে মানে কেটে দেবেন না, কেটে দেবে বলছিল, আমার কাছে কজন ফোন করছিল। এইবার আমি ওটা একই ফুলে ওখানে পেয়ে যাবেন, পুরুষ ফুল মেয়ে ফুল দেখলে বোঝা যায়।
হুম,
এটা পরাগ মিলন ঘটাতে হবে, একটু সকালে আর্লি আর্লি উঠতে হবে, সাড়ে পাঁচটা ছটার মধ্যে।
আচ্ছা, মানে হ্যান্ড পলিনেশনের মাধ্যমে কিন্তু ফলন নিয়ে আসা সম্ভব, ঠিকঠাক ফল আসে।
হ্যাঁ, হ্যান্ড পলিনেশনটা এটা ঠিকঠাক করে করলে এইবার ওই গাছে এত সুন্দর ফল এসে যাবে, আপনি এনার্জিটা পাবেন।
মানে হ্যান্ড পলিনেশন কিন্তু বাধ্যতামূলক।
এটা অন্য নার্সারিরা কেন বলে না আমি জানি না, সবাই তো আর আমার ভিডিও দেখে না।
হুম,
এবার যদি আপনি পলিনেশন করেন, এইবার আতা দ্রুত দ্রুত না না দ্রুত দাঁড়িয়ে যাবে, দ্রুত ফল এসে যাবে, মনটা আনন্দে ভরে যাবে।
নিশ্চিত ফলন, এবং হ্যান্ড পলিনেশন কিন্তু বাধ্যতামূলক।
এটা হচ্ছে মিষ্টি জলপাই।
মিষ্টি জলপাই, প্রচুর কিন্তু রয়েছে।
এটা মিষ্টি,
এ পাশে কিছু আমের ভ্যারাইটি রয়েছে।
এটা অম্বিকা, এটা অম্বিকা রয়েছে।
এটা অম্বিকা, সিআইএসএইচ অম্বিকা, খুব সুন্দর একটি ভ্যারাইটি,
হ্যাঁ, এটা এখানে রয়েছে কাটিমন জোড়ের রয়েছে।
মানে অল টাইম কাটিমন থাইল্যান্ড।
হ্যাঁ, এটা মিষ্টি জলপাই রয়েছে, ওটা আমি সত্তর টাকা বিক্রি করছি। জলপাইটা আশি টাকা বিক্রি করছি। ফিলিপিং আখটা দেখাতে বলবো, ফিলিপিং আখ আমি চল্লিশ টাকা করে বিক্রি করছি।
আচ্ছা, এই হচ্ছে সেই ফিলিপিন্স।
হ্যাঁ,
একটা আখ একটু কুমারেশ একটু তুলে দেখিয়ে দেন তো, দেখুন আখের কোয়ালিটিটা দেখুন, দেখুন কত মোটা গোড়া।
না না, মোটা গোড়া মানে কি, এই কালারটা দেখবেন, কালারটা অরিজিনাল আইডেন্টিফাই করতে গেলে কালার দেখতে হবে।
আচ্ছা,
এই যে কালারটা দেখতে হবে, খুব গুণাগুণ ভয়ঙ্কর।
বাহ। আচ্ছা, এগুলো ছাদ বাগানে তো করা যাবে।
হ্যাঁ, এটা ক্রেটে দিলে লাইলন ক্রেট,
আচ্ছা, গামলায় দিলে করা যাবে?
হ্যাঁ গামলায় করা যাবে।
মানে এটা মানে গামলায় দিলে মোটামুটি আখ পেতে কতটা সময় লাগবে?
আর প্রচুর মানুষের বাড়িতেও কম বেশি ছোট জায়গা আছে, নোংরা জোংরা ফেলা হয়, এরকম কোনো একটা গাছ বসিয়ে দিলেও দ্রুত বড় ঝাড় হতে সময় নেবে।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট ইয়ারে পাবো?
আর ছাদে সমস্যা বলতে পাতা মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়, অনেক বড় হবে তো।
হ্যাঁ, কেটে দিতে হবে পাতা।
হ্যাঁ, অনেক বড় বড়, দশ ফুট, আমার আমার জমিতে দশ ফুট হয়েছে, দশ ফুট হয়েছে।
আচ্ছা, তো অবশ্যই করুন এই ধরনের ফিলিপিন্স, যেটাকে আমরা কালো আখ বলে জানি। একটা বেডের সামনে প্রচুর সাইট্রাসের কালেকশন রয়েছে, এটা জানবো কি ভ্যারাইটিস আছে।
এটা প্রথমে আছে অল টাইম গন্ধরাজ।
আচ্ছা, মানে সাইজটা বড় হয়।
হ্যাঁ, অল টাইম গন্ধরাজটা মানে ফুচকার দোকানদার যারা, তাদের বারো মাস গন্ধরাজ।
আচ্ছা, বাজারে যে গন্ধরাজ লেবুটা পাই সেটাই কি এটা?
না, সেটা আমি বলতে পারবো না, তবে এটা বারো মাস হবে।
বারো মাস এবং সাইজও বড়।
বা আমি যেটা দেখাই আপনাকে দেখাতে পারবো, ফুল দেখাতে পারবো, ছোট জালি দেখাতে পারবো, বড় দেখাতে পারবো, মানে এক যখনই আসবেন আমি দেখাবো,
হ্যাঁ, মানে এই সাইজটা বড় হয় এবং জুসি হয় প্রচুর।
বড় হয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার কি দাম রেখেছেন এই গন্ধরাজটার?
ও কুড়ি টাকা।
কুড়ি টাকা। আর এ পাশে এই ওটা পাকিস্তানি কমলা।
এটা একটা পাকিস্তানি কমলা আছে, হ্যাঁ, এটা সত্তর টাকা করে বিক্রি করছি, এটা খুব ভালো। এটা নাশপাতি, ও আগে যেটা দেখেছেন ওটা আলাদা, ওটা হচ্ছে বাবু গোসা ছিল, এইটা আলাদা, এটা আলাদা জাত।
আচ্ছা, ওটা হ্যাঁ, এটা এটা আলাদা জাত,
এটা আমি বিক্রি করছি ওই একশো কুড়ি টাকায় বিক্রি করছি।
একশো কুড়ি টাকা।
হুম, এটা হচ্ছে ক্যালকাটা পাতা।
আর এ পাশে এইগুলো কলকাতা পাতি প্রচুর হয়, খুব সুন্দর একটা ভ্যারাইটি, আপনারা ছাদ বাগান অবশ্যই করতে পারেন। আর এ পাশে এটা রয়েছে সুরিনাম চেরি।
আর এটা হচ্ছে রেড সুরিনাম, না না এটা রেড সুরিনাম না, এটা ব্ল্যাক সুরিনাম।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক সুরিনাম চেরি।
ব্ল্যাক সুরিনাম, এটার দাম বেশি, এটা সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালো রঙের হয়।
এই জি নাইন কলা একটু দেখিয়ে দেন।
আচ্ছা, এই হচ্ছে সেই জি নাইন কলা, মানে যেটাকে আমরা লাল কলা বলে জানি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা জি নাইন কলা,
আর এ পাশে রয়েছে ব্রেড ফুড, মানে রুটি ফল যেটাকে আমরা বলি, রুটি ফল।
হ্যাঁ ওটা রুটি ফল। আর এটা ম্যাঙ্গোস্টিন,
এটা হচ্ছে ম্যাঙ্গো স্ট্রিম।
এটা ফলের রানী।
খুব সুন্দর ভ্যারাইটি ম্যাঙ্গো স্ট্রিম, মূলত একটি কেরালিয়ান ভ্যারাইটি দাদা।
হ্যাঁ, এটা একটু ছায়াযুক্ত জায়গায় ভালো হয়।
একদম।
এই পার্সিমন এখন পাতা পড়ে যাওয়ার সময়, পার্সিমনও
এই হচ্ছে সেই বিখ্যাত পার্সিমন, জাপানের একটি জাতীয় ফল পার্সিমন, ছাদ বাগানে করতে পারে।
এটা এখন পাতা পড়ে যাবে কিন্তু গাছ কিছু হবে না।
হ্যাঁ
এটাও একটু টেম্পারেচার কম চায়, খুব ভালো প্রোগ্রাম, টেম্পারেচার কম চায়।
একদম, মানে একটু ছাওয়া, রোদ ছাওয়া রোদ ছাওয়াতে লাগে।
হ্যাঁ, ছায়াযুক্ত জায়গা।
করলাম বেশ কিছু ভ্যারাইটি আপনাদের সঙ্গে শেয়ার করার। এবার আমি কুমারেশদার কাছে যাব। কুমারেশদা, যে ভ্যারাইটিসগুলো আপনি দেখালেন প্রতিবেদনের মাধ্যমে, কোনো দর্শক বন্ধু যদি বাইরের রাজ্য থেকে এমনকি কলকাতা থেকে যদি আপনার নার্সারিতে এসে সংগ্রহ করতে চায়, কিভাবে তারা আসবে একটু সংক্ষেপে বলে দিন।
অ্যাকচুয়াল হাওড়াতে আসলে হবে না, হাওড়ার থেকে অসুবিধে, শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local, যেগুলো বারাসাতের পরে আসবে, দত্তপুকুর পেরিয়ে আসবে, সেই ট্রেনগুলো বনগাঁর লাইন।
হুম আচ্ছা,
হ্যাঁ, তার মানে যেহেতু গুমা লাস্ট, গুমায় নামতেই হবে, নাহলে হাবড়া।
হুম
তো সেক্ষেত্রে বনগাঁ, হাবড়া, গোবরডাঙ্গা, ঠাকুরনগর এইসব ট্রেনগুলোতে উঠতে হবে। উঠে নেমে একটু ফোন করলেই বলে দেবে, হ্যাঁ, যে কিভাবে আসতে হবে।
একদম
সেটা হাবড়ায় নামুন আর গুমাতে নামুন।
একদম তো একদম তো যারা আসবেন আসার আগে অবশ্যই কিন্তু
ওখান থেকে টোটো দুই, গুমা থেকে টোটো আছে, গুমা থেকে শর্টে হয়, তাড়াতাড়ি হয়, টোটো আছে, কিন্তু ওই না বলে উঠলে ওরা বদরহাটে নামিয়ে দেয়, আপনাকে আবার একটা গাড়ি ধরতে হবে, হ্যারেজ হতে হবে।
হুম
আর আমার কাছে ফোন করলে আমি বলে দেবো, ডাইরেক্ট নিয়ে আসবো।
একদমই। তো যারা আসতে চাইছেন তারা কিন্তু আসার আগে অবশ্যই ফোন করে আসবেন। কুমারেশ দা, আপনার এখানে আসার সময়টা কি আছে? সামনে তো শারদীয়া পূজা।
আমার আমার যত পূজা পার্বণ যাই থাক, আমি ঠাকুর দেখতে গেলে নাইটে যাই। তো পূজার সমস্যাটা কি জানেন? সমস্যাটা যারা বাইরের ছেলে, কলকাতার মেয়ে বিয়ে করেছে, অনেকেই ফোন করে, দাদা আমি অমুক দিন যাব, হ্যাঁ শ্বশুরবাড়িতে এসছে, অমুক দিন যাবো দাদা থাকবেন তো?
আচ্ছা, হুম হুম
তা আমার বাধ্যতামূলক থাকতে হয়, আমি রাত্রে যাই। আমি ঠাকুর দেখতে যাই রাত্রে যাই, যেদিনই যাই রাত্রে যাই, দুই তিন দিন, তিন দিন অন্তত যাই, পাঁচ দিনের মধ্যে, তবে রাত্রে যাই।
আচ্ছা, একদম
তবে আমার যতক্ষণ দিন ততক্ষণ খোলা থাকে, বা রাত্রে বন্ধুরা এসে বিরক্ত করছে, বেরোতে হচ্ছে, পূজার মধ্যে রাত্রে না আসলে ভালো।
একদম। তো রাতে আসবেন না, সকাল থেকে বিকেলের মধ্যেই আসার চেষ্টা করবেন, কারণ সামনেই পুজো রয়েছে এবং কুমারেশ দাও ব্যস্ত থাকবে। কুমারেশ দা এখানে আসার জন্য যোগাযোগের নাম্বার।
আমার নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four.
একদম। তো যারা আসতে চাইছেন তারা আসার আগে অবশ্যই কিন্তু ফোন করে কিন্তু আসবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করতে হবে। লাইক করলে মোটিভেট হই, আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ গ্রিন ওয়ার্ল্ড যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। কুমারেশ দাটাকে আমি আজ এসেছিলাম, তার জন্য কুমারেশ দাকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ যারা কিনা ভিডিওটি স্কিপ না করে দেখলেন। তো দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত গ্রিন ওয়ার্ল্ড দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ জানাই কুমারেশ দাকে এবং ধন্যবাদ জানাই আপনাদেরকেও। নমস্কার।